চাচা বেগুন কত কেজি নিলেন?
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা কেজি।
ওই যে ওটা সীমালা ঢুকা দিব।
এগুলো হচ্ছে লাম্বা বেগুন। কত কেজি চাচা এগুলা? এটা তিরিশ টাকা কেজি। এগুলো বেগুনের নাম কি?
এটা এটা বেগুন হলো কৃষ্ণপাতি,
কি নাম?
কৃষ্ণপাতি, কৃষ্ণপাতি।
কৃষ্ণপাতি। ও চাচা মূলা কত কেজি? চাচা মূলা, মূলা কত কেজি?
কেজি যত বেশি পাই নেই বাবা আমি।
কত কেজি?
কেজি তো মানে এখন বেশি নেই, কেজি ভাও বেশি ছিল।
কত মন? মন কত?
এখন বাজার হিসেবে
বাজার কত যায়? বাজার
আট টাকা দশ টাকা বারো টাকা কেজি পড়ে।
আট টাকা, দশ টাকা, বারো টাকা কেজি। ও ভাই পাতাকপি কত বিক্রি করতেছেন ভাই
ভাই বর্তমান অবস্থা খারাপ, ডিগ্রি পাঁচ ছয় এরকম, পাঁচ ছয় সাত এরকম।
বর্তমান? পাঁচ ছয় টাকা পিস। এখন তো দাম অনেকটা কমে গেছে। কিছুদিন আগে তো কেজি ছিল মনে হয় কত, পনেরো টাকা কেজি। হ্যাঁ পনেরো টাকা কেজি ছিল না?
কেজি তো অনেক আসছি চলে গেছে।
তাহলে তো অনেকটা দাম কমে গেছে।
কেজি এলা নাই এখন।
হ তখন তো দাম ছিল বেশি। কারণ বর্তমান পাঁচ টাকা ছয় টাকা করে পিস, আগে ছিল বিশ টাকা কেজি।
হ্যাঁ, এখন হয়তো মনে করছে দশ টাকা বারো টাকা।
তো হ্যাঁ এখন অনেকটা কমছে। তো এটা পুরা বাজারটা আপনাদের পাইকারি বাজার, তো অনেকটা দাম কম। পাতাকপি, ফুলকপি, বেগুন, বেগুন বিশ টাকা বিশ টাকা করে, ফুলকপি আপনার কেজি হচ্ছে মাত্র ষোলো টাকা, আপনার পাতাকপি ছয় টাকা করে পিস। এখান থেকে সবকিছু আপনারা পাইকারি কিনতে পারবেন। এখানে কিন্তু অনেক পাইকারি দোকান আছে, আপনাদের অবশ্যই দাম দর করে নিতে হবে, কারণ আপনি যতটুকু দাম দর কমে নিতে পারবেন ততই বেশি আপনার লাভ। তো তার কারণে অবশ্যই আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং আপনারা টাকা নিয়ে আসলে বাজারে অবশ্যই সতর্ক অবলম্বন করবেন, কারণ টাকা অবশ্যই হারাইতে পারে, নিজের সবকিছু দায়িত্ব রাখবেন। কারণ দাম কম হইলেও আবার কোনো সময় দেখবেন আপনাদের হয়তো বস্তা হারাই গেছে, কোনো কিছু সমস্যা, তখন দেখবেন যে অনেকটা লাভের চেয়ে লস হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
রক্তগুলো গেল
আশি টাকা করে ধারা,
কদিন কিন্তু দেড়শো টাকা করি।
আশি টাকা ধারা হইলে তোমার কত কেজি পড়ে? আশি টাকা ধারা, ষোলো টাকা কেজি ফুলকপি।
না না, অত টাকা দিস তিন দাঁড়াতে।
এখন আমরা যাচ্ছি সিমহাটি, এদিকে সব শাক সবজি,
এই দুটো খালি আনিও।
এদিকে হচ্ছে সব পালং শাক, ধনিয়া। ও চাচা ধনিয়া কত কেজি চাচা?
বাবা দশ টাকা বেশি
দশ টাকা কেজি। চাচা সিম কত কেজি চাচা?
পনেরো টাকা ষোলো টাকা।
পনেরো ষোলো।
নিয়ে যাবে নাকি মোবাইল
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা করে কেজি কুমড়ার। এখানে পিস না, প্রতিটা কেজি হচ্ছে তিরিশ টাকা। এগুলো হচ্ছে একবারে তরতাজা একবারে। হ্যাঁ নেন। কত কেজি কত কেজি কত কেজি নিলেন এটা?
আলু দিলে বারো টাকা।
বারো টাকা। বারো টাকা করে সিম কিন্তু ভালোই, অনেক সুন্দর সিম। এটা হচ্ছে আপনার পুরা এদিক হচ্ছে ধনিয়া বাজার পুরাটা, আর এইদিক হচ্ছে এখানে সিমহাটি, এগুলো সব সিমহাটি, এই পর্যন্ত সিমহাটি। আবার এইদিকে হচ্ছে কুমড়া হাটি। তো আপনাদের প্রতিটা রেট আমি জানা দিব আজকে। আর এই সাইডটা হচ্ছে আপনার সব আলু হাটি এবং ফুলকপি পাতাকপি সব এদিকে আছে, এ সব হাইব্রিড। এগুলো হচ্ছে একবারে দেশি তরতাজা পালং শাক।
একবারে দেশি ভাই, এর মধ্যে কোনো ভাই ভেজাল নেই।
কত করে কত করে এটা কেজি না আটি ভাই? এগুলো আটি কত করে পিস? পাইকারি চার টাকা,
ভাইরাল করে দাও ভাই, ভাইরাল করে দাও।
পাঁচ টাকা করে আটি,
ভাই দুটো দশ টাকা
পাঁচ টাকা করে আটি, অনেক সুন্দর।
আমার কম গেল এখন নিবে ভাই।
সবচেয়ে ভিটামিন শাক লাউ শাক।
গাজর বিশ টাকা, টমেটো চল্লিশ, সিমা বিশ, বাগুন চল্লিশ, কলার হালা বিশ, পেঁয়াজের কচি চল্লিশ, মিষ্টি কদু পঁয়ত্রিশ।
ভাই মরিচ কোনটা কত কেজি ভাই? এটা সত্তর, আর ওইটা ওটা আশি, ওইটা আশি, এটা সত্তর। আর পাকাটা আবার? পাকাটা নব্বই।
চার দাম হতো তোমার হলো বারোশো।
পেঁয়াজ কত কেজি চাচা? পেঁয়াজ চল্লিশ। এটা কি ইন্ডিয়ান ঢাকার? আচ্ছা দাদা, ওই যে কালো মরিচটা কত কেজি? এটা আশি, আর এটা এটা সত্তর, আর ওটা হচ্ছে আশি। আর রসুন? রসুন আশি টাকা কেজি, এখন দাম কমছে বিশ টাকা করে। আর আদা?
ওটা এক কেজি কত নেওয়া যাবে?
আদা একশো টাকা কেজি।
না কম কি কত দেওয়া যাবে না?
টাকা সহ এটা ফেসা, এই নতুন ফেসা সোয়াত্তর, এই নতুন ফেসা আশি টাকা।
ওটা কি মাছ? হ্যাঁ, তারপর
চিংড়ি চল্লিশ, এই চিংড়ি ষাট টাকা সহ। পট্টি হলো পঞ্চাশ, কাসকি হলো পঞ্চাশ,
তারপর
মিশেলি হলো পঞ্চাশ, এটা হলো চল্লিশ, চেলা ওটা চল্লিশ, এটা চেলা পঞ্চাশ, আর এটা চেলা হলো ষাট।
আর ওই যে আপনার লুইটটা, লুইটটা লুইটটা আশি টাকা শো,
লোটটা আশি টাকা সব। হ্যাঁ লোটে,
ওটা আশি টাকা শো একবারে।
হ্যাঁ এটা আশি।
সবচেয়ে কিন্তু লুইটটা মাছ খাইতে ভালো।
হ্যাঁ লোটে মাছ খাইতে ভালো। হ্যাঁ
তো মোটামুটি কম না, আগের চেয়ে দাম কমছে,
আগে সে কিছু না কমছে, হুম সামান্য দাম কমছে, কিন্তু ইম্পোর্ট বন্ধ তো এই জায়গাটা সমস্যা হয়ে গেছে।
ওই জন্য কিছুটা দাম আর কি কম বেশি।
হ্যাঁ কিছু কমছে। হ্যাঁ।
ওই চাচা কোনটা পান কত করে শো চাচা? কোনটা দেখা দেন হাত দিয়ে, কোনটা চল্লিশ? এটা এটা কত? ওইটা।
একদম চল্লিশ।
আর এটা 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 তিরিশ। আর এটা ওইটা?
এটা
হ্যাঁ ওইটা কত?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ। ও চাচা কত কলা হাটি? কলা কলা দাম কত? আলা কত? কত হাটি? মালভোগ কত? আর ওইগুলা কত? ওইটা হচ্ছে বিশ। আর এটা এটা আর এটা এগুলো কত হালি? হ্যাঁ, ও বিশ আর দশ, তো অনেকটা দাম কম। পান কোনটা কত দেখা দেন তো, হাত দিয়ে দেখা দেন তো। পান পান কোনটা কত ভাই? এটা কত? এটা হচ্ছে চল্লিশ। আর ওইটা? এটা হচ্ছে তিরিশ। হাতটা টানেন তো। এটা হচ্ছে তিরিশ। আর এটা? এটা বিশ টাকা। এগুলো কি গাছা পান নাকি? এটা রাজশাহীর পান। এগুলো পান হচ্ছে রাজশাহীর। তো পান এমনি ভালো আছে। এদিকে হচ্ছে একবার ঢাকার রোড, এই যে এটা হচ্ছে আপনার মেন বিশ্ব রোড। তো এদিক দিয়ে হচ্ছে সাথে কিন্তু কাঁচা বাজার। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এখান থেকে কিন্তু শঠিবাড়ী একবারে সংলগ্ন, এই যে একদম খুব কাছে, এটাই হচ্ছে শঠিবাড়ী বাজার। এই যে বোর্ডটা আছে, মাত্র দুই থেকে তিন মিনিট ভিতরে যাইতে। তো আপনারা যারা এই বাজারে আশেপাশে আছেন অবশ্যই এখানে আপনারা পাইকারি শাক সবজি যত কিছু লাগে সবকিছু আপনারা এই বাজারে পাবেন। আর এই বাজারে অনেকটা দাম কম, কারণ এখানে হচ্ছে আপনার সব পাইকারি বাজার। মরিচ, পেঁয়াজ, আদা, রসুন যত কিছু লাগে সবকিছু আছে এখানে। পাতাকপি, ফুলকপি সব একবারে ক্ষেতের, একবারে টাটকা, সবকিছু টাটকা। তো আপনারা এখান থেকে আসে আপনারা সবকিছু বাজার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও চাইলে আবারও অবশ্যই আপনারা কমেন্ট করবেন।